Look this, I am here. মোবাইলটা চলে যাবে ওই কচুর বিহতে।
আমি সাথে
অসাধারণ দৃশ্য, আহা হা হা, এভাবে তো দেখা যাচ্ছে না, দেখছি কি সুন্দর দৃশ্য।
বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, good rain, good rain, good rain, good rain. এখন আমার জামা কোন দিক? এদিক, এদিক জামা
পিছিয়ে আমার পিছিয়ে
পিছে। খালি আমি ড্যান্সার থাকি,
ওই দেখছো পানি স্রোত।
খালি আমরা কি ড্যান্সার থাকি?
হুম,
ও পানি,
বৃষ্টির মধ্যে ভিজলে জ্বর আসবে,
তারা তো পানি খেয়ে ফেলছে সব কিছু।
সর্দি ধরবে, সর্দি
দেখি এখানে অনেক ইয়া হচ্ছে, স্রোত স্রোত।
সর্দি ধরলে ফির কপ কাপের বড়ি করে বাবা,
হ্যাঁ
কপ কাপের বড়ি।
দেখ এখান থেকে পানি আসতেছে আর এদিক দিয়ে পানি শেষ হচ্ছে।
হুম, এখানে তোমাকে ফেলে দিলে তোমাকে একবার যমুনা সেতু নিয়ে যাবে।
কি এখানে যা ফেলে দেয় তাহলে আমি ডাইরেক্ট ওই মাথা যমুনা সেতু পালু করে দিই। কোনটা রে যমুনা সেতু?
আরে কথার কথা ভাই,
কি কথার কথা দেখে তো মুখখান করে করে দেখো
বৃষ্টি হলো ভাবিবেন না,
করতে তার বৃষ্টি, বৃষ্টি কি আমার গা ভেজার পারে রে ক দেখে। আল্লাহ,
আমার একটা বাথরুম দিবি রে, আজকে উড়ে দাঁড়িয়ে জল দিয়ে
ও দেখো অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য দেখছো। মোবাইল ভিজে গেল, মোবাইলটা বন্ধ করি, নিয়ে যাচ্ছে না কও ক্যাঙ্কা বিভাগ চিন্তা করে যায়।
চুলগুলোর কাছে ছাতি আছে।
হ্যাঁ রাস্তা দাঁড়ায় আছি, কেউ না কয় যে এ সবগুলো চলো তো তোমাকে নিয়ে যাই। হ্যাঁ
ওই দেখো ওই চাচা গা ভিজে যাচ্ছে, তোমাকে কোয়ার লাগছে।
আরে ইস, ভিজে কত কত হয়ে গেল বাবা। আচ্ছা হ্যাঁ অনেক সুন্দর জায়গাতে রয়েছি মা ভাগিনা, খুব সুন্দর জায়গাতে, তাই না? বৃষ্টি হচ্ছে কিন্তু বেশ বিগিনার বৃষ্টি। এলে কাউয়া না ভিজে ভিজে যাচ্ছে, কাউয়ের না কেন আরেকগুলো আসতেছে। দেখো যে এরা কাউয়ের মতন ভিজতে ভিজতে আসতেছে, চিন্তা করা যায়। ওই দেখো এলে এলে বাসে হেল্পার কি করে জানো ওস্তাদ, মাসি মাসি যাচ্ছে, মাসি লাফালাফি করতেছে, জাল নিয়ে খাওয়ালে তো মাছগুলো মারা যেত তখন।
এই দেখো
এই দেখো দেখো ওই যে আরেকটা অটো গেল, কাউকে না বৃষ্টি চাই, এই দেখছেন বৃষ্টি।
আর একটা মাছ আমি কাগজ লাগাল ভিজতেছি।
আল্লাহ, বৃষ্টি দৃশ্যটা দেখতে অসাধারণ। লুক that মামা, কোথায় দেখতেছ? কি আছে? হ্যাঁ,
সুপারিগুলো দেখেছি
কেমনে খাওয়া যায় সুপারিগুলো দেখেন আরে দেখেন, ওই দেখেন আমার পিছের সুপারি গাছগুলো দেখছেন আল্লাহ।
চুরি করার মধ্যে।
গাইস দেখা যাচ্ছে কিনা দেখেন, খুব বৃষ্টি হচ্ছে, খুব। আমরা এই বৃষ্টিতে আটকে গেছি।
ও আরগুলো দেওয়া আরগুলো খাবার মতো ভিজাইছি। এলে কি কমা বললে তো কাবু হয় মাঝি হয়, এলে কি এলে দাঁড়িয়ে আসছি
কোনটে কোথায় আসতেছে?
এলে দেখতে পারবা।
আল্লাহ, আল্লাহ, কোকিল পাখি রাইট?
এলে এলে কি এলে কি এলে পিগরা
না না, কোকিল কোকিল, শালিক শালিক।
এলে পিগরা পিগরা হারিয়ে আসছি যে।
এলা ভিজে আসতেছে অলমোস্ট শালিক।
আর ওরা আমার কি পাগলা করি যে এরা পাগলা গুলো কি দাঁড়িয়ে আছে কে
দেখেন গাইস, সুন্দর রেন হচ্ছে, সুন্দর রেন। এই রেনটাকে আমরা উপভোগ করার জন্য এখানে ওয়েট করতেছি, ঠিক আছে? তোমার মামা ভিজে যাচ্ছে বাবা। ওই দেখেন তো, দেখেন কত বৃষ্টি। হ্যাঁ দেখেছ, অনেক বৃষ্টি, অনেক সুন্দর। এই সুন্দর দৃশ্যটা কে মিস করবে? দেখেন তো, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে মজা। যদি আমি ফ্রেশ না থাকতাম, সত্যি কথা আমি এই রাস্তাতে ভিজতাম, ভিজে ভিজে যেতাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার কি চিন্তা করলো
চিন্তা করতেছি ঝুড়ি মধ্যে গা ভিজাচ্ছি।
আল্লাহ, কি কর দেখো তো। হ্যাঁ মামা খুব চিন্তায় পড়ে গেল, চিন্তা হচ্ছে কি, চিন্তা শেষ নেই।
কিন্তু আমার জন্য হচ্ছে না, লোকগুলোর জন্য হচ্ছে। জ্বর আসছে না, ওষুধ পাতি কিনা কিনা দেবে।
এরা তো মামা থাকতে চিন্তা কি, সবাই আসে আমাকে বলুক যে আমি অসুস্থ, আমাকে নিয়ে যা ফার্মেসিতে, নিয়ে গেলাম।
কাজ নিয়ে যাবি ফার্মেসি আবার কি?
হ্যাঁ ফার্মেসি। ও তুমি দেখাবে ইয়ার মতন হয়েছে কি, শাইনের মতন হয়েছে নাকি শামিম?
হ্যাঁ
এগুলো তলে পড়ছিল বাবা রে বাবা। হ্যাঁ ওই শান্তি পরিবহনের তলে পড়বে তো ছিল।
শান্তি পরিবহন কাজে অশান্তির মধ্যে ফেলাই দিলাম।
ও অনেক সুন্দর বাবা রে, সুন্দর। তুই যতই কয় যে একটা ভিডিও হয়ে গেল কিন্তু। আসো দেখে, আসো আসো।
যাই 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 তারা
ও বাবা দাঁড়া দাঁড়া, আমি তোমাকে ঠিক যাই না, যাও তুমি থাকো।
নিঘাত জ্বর আসছে আজকে। আজ নিঘাত শেষ। আজ তোমার বারোটা বাজে তো বাজে, আমারও বাজছে।
কি কেমনে বাজে খাও তোমাকে?
এই ভিজে গেল রে, ভিজে গেল, ভিজে গেল ক। ওখানে যে স্রোতটা ছিল, স্রোতটা আমরা থাকি। অনেক বৃষ্টি গাইস, থাকা যাচ্ছে না, খুব বৃষ্টি, খুব খুব বৃষ্টি। আমরা আগের জায়গাতে যাই, ওখানে সুন্দর ইয়া হচ্ছে।
না আমরা বাজারের ভিতরে যাবো, ক্ষেত জায়গা যাবো।
বাজারে এখন যাব না, আরে পানি খেছে। রেন্টে ভিজতেছি, ভেরি গুড, নাইস। হ্যাঁ আরো হাঁটি। ও বাবা, কিন্তু দেখা বৃষ্টি কিন্তু ভাই, যা দেখা সব বৃষ্টি এখানে। আমার দিকে পড়ে না নাকি ক্যাবের জন্য? না ক্যাবটার জন্য ভিজতেছি না আর কি, মনে হচ্ছে না যে বৃষ্টিতে ভিজতেছি। ঠিক আছে, দুর্গাপুর কোন পাশে ক, তুই ক, তুই ক।
আমি জানি না, আমি এলাকা নতুন।
তাও তুই চিনিস না? আমি আমার কথা ঠিক আছে, দুর্গাপুর কিন্তু এদিকে, ঠিক আছে। ওরে দুর্গাপুর রে দুর্গাপুর, আমরা ভিজি। হ্যাঁ,
হিন্দু পাড়ার থেকে দুর্গাপুর, হিন্দু পাড়া তোমার সামনের দিকে, দুর্গাপুর পাশের দিকে।
হিন্দুপুর আমার সামনের দিকে। হ্যাঁ, ওই দেখো কত স্রোত দেখাচ্ছি।
ও আমি তো চিনি না কিছু, কেমন করে
তুমি করে, তুমি তো পিছিয়ে পড়ে যাচ্ছেন। অসাধারণ, অসাধারণ।
আহ বৃষ্টির মধ্যে ভিজে মাথা ঘুরতেছে, এই জন্য ভুল গেছি বুঝছো।
আমরা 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 খুব সুন্দর একটা জায়গাতে আছি, খুবই সুন্দর। দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে এত সুন্দর ব্লগ করতেছি।
ওই দেখো কত মফিস আসছি,
হ্যাঁ, মফিস মফিস বলবে যে আমরা পাগল নাকি, পাগল টাগল হয়ে গেছি।
মফিসেরা আসতেছে আর করছে আর জিল্লুরে এটি কি করে
যদি এখানে একটা জাল ফেলান যায় কেমন হবে? কটা মাছ উঠবে বাবা?
তিনটে,
দুই তিনটা মাছ উঠবে যদি জাল ফেলান যায় না। যেমন ধরেন ডারকা একটা দুটো, পুটিয়ে একটা দুটো, আর শোল পল পাঙ্গাস সেগুলো তো চার পাঁচটা পাওয়াই যায়। ঠিক আছে, পাঙ্গাস রুই মাছ।
এই তিন চারটে দুই তিনটা মাছ উঠতে ফিস, দাঁড়িয়ে দুই তিনটা শোল দুই তিনটে ফুটি দুই তিনটা ফিস শোল।
হ্যাঁ, এই জিয়াদের সাথে কেউ পারবে?
আহ এলে এলে খালি দর্শক খালি এমনি ভুল ফালতু কথা শুনে।
ও সত্যি নাকি? কয় কি দর্শক শুধু শুধু ভুল ভুল বয়ান দিচ্ছে।
ওই শোল গেল, ওই এক হাতে একটা শোল গেল।
দেখছেন গায়ে দেখছেন, বলছি না এক হাত শোল গেল একটা, আমি বলছি কিন্তু পাঙ্গাসও থাকে এখানে, কারণ এদিককে মানুষ অনেক পাঙ্গাস লাইক করে। ঠিক আছে, কি মাছ? পাঙ্গাস ফিশ। আচ্ছা, পাঙ্গাস, এলা তো পাঙ্গাস থাকে না, ও নদীর থাকে পাঙ্গাস আর পুকুরে থাকে বল। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, নদীর পাঙ্গাস থাকে, বড় বড় পাঙ্গাস ধরে, আর পুকুরে থাকে বল মাছ, ইলিশ মাছ।
নদীর পাঙ্গাস পায়,
ঠিক আছে, কি
নদীর বড় বড় দাঁড়িয়েও থাকে জানেন।
ও বাবা কি কোস, এই ডার্কে তুই ধরে হবো নিস, এই ডার্কের সাইজ দেখছিস তুই? আচ্ছা, যারা সাগরে থাকে বা সাগরের যে কাউন্টিতে যারা থাকে তারা কটা মাছ থাকে? শখ মাছ তো হাঙ্গর টাঙ্গর সবগুলো এক থাকে কি? ওই যে যে লোকগুলো হাঙ্গর মারতেছে কিন্তু তাই না? আবার পানি খেয়েছে, বন্ধ করি। Guys look this here and mobile, মোবাইলটা যাবে ওই কচুর ভিউতে, ফিকে মারবো। কত দূর জানেন? এখান থেকে মনে কর পাঁচশো মিটার দূরে। না না এক কিলো হবে কে?
আর দুই কিলো,
এক কিলো দুই কিলো হবে না। তাহলে এ Jihad দেখি, Jihad মামা দেখি তোমাক এ অটোটা বাজে থেকে।
তাহলে ছয় কিলো। ওটা হলো বাজে দিবি।
ই বাবা কত বড় ট্রাক আসতেছে বাবা,
তুমি জানো আমাকে সবাই পাগল বলতেছে।
তো পাগল বললে কিছু করার নেই। তাহলে মোবাইলটা কিন্তু ওদিকে যাচ্ছে গাইস, ওই মাথা যাবে কিন্তু মোবাইল, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, মানুষগুলো যাক, নাহলে আমাদেরকে বলবে যে পাগল, পাগলরা কী করে। তারা ফিকে মারলাম, ঠিক আছে? তুই তো মারবো। You are ready? ঠিক আছে? হ্যাঁ মারলাম। ওই মারা যাবি?
তুমি নিয়ে যাওয়ার হন আমাকে আমি নিয়ে যাচ্ছি।
চা নষ্ট হয়ে গেল। এগুলো মানুষ টানুষগুলো কোত্থেকে আসে? এগুলো কোত্থেকে আসে? তুই কত দূর যায়? উঁচু দিয়ে মারবো। ওয়ান টু থ্রি করিস।
সামনে না।
হ্যাঁ ওই ওনার কচি বিমান যাবে, ঠিক আছে guys? Look this, I am here. মোবাইলটা চলে যাবে ওই কচুর বিহতে।